হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমি আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দশম অধ্যায়, অর্থাৎ একতরফা দাখিলা পদ্ধতি নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, গত এপিসোডে আমি তোমাদের সাথে এই অধ্যায়ের লাভ ক্ষতি বিবরণী কিভাবে তৈরি করতে হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। আর আজকের এপিসোডে আমরা এই অধ্যায়ের বৈষয়িক বিবরণী বা আর্থিক অবস্থার বিবরণী কিভাবে করতে হবে সেই সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা মনে রাখবে আমরা দুতরফা দাখিলা পদ্ধতিতে যেভাবে আর্থিক অবস্থার বিবরণী করতাম, এখানেও অনেকটা প্রায় একইভাবে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে হবে। তবে এখানে দুইটি পার্থক্য রয়েছে। তোমরা যখন দুতরফা দাখিলা পদ্ধতিতে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে, সেখানে তোমরা সম্পদ এবং দায়গুলোকে আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করে দিতে। কিন্তু আমরা যেহেতু একতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করছি, অর্থাৎ সহজ একটা পদ্ধতি অনুসরণ করছি, তাই আমাদের এখানে সম্পদ এবং হচ্ছে দায় এগুলোকে আলাদা আলাদাভাবে ক্যাটাগরিতে আনার কোনো প্রয়োজন নেই। আর আমাদের দ্বিতীয় পার্থক্যটা হচ্ছে, তোমরা যখন দুতরফা দাখিলা পদ্ধতি করতে, সেখানে তোমরা দেখেছিলে যে সম্পদ এবং হচ্ছে দায়, এই দুটোর মধ্যে সম্পদগুলোকে আমরা আগে লিখতাম একটা সাইডে, তার নিচে আমরা মূলধন ও দায়সমূহকে লিখতাম। কিন্তু আমরা যেহেতু এবার একতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করছি, এই ক্ষেত্রে আমাদেরকে দায়সমূহকে এক পাশে লিখতে হবে আর সম্পদসমূহকে আরেক পাশে লিখতে হবে। তবে কার্যত এই নিয়মটাই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে সবথেকে বেটার, কারণ এখানে ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই কম, আর যদিও ভুল হয় তাহলে সেটা সহজে সমাধান করা সম্ভব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের আর্থিক অবস্থার বিবরণীতে মোট দুটি পাশ রয়েছে, একটি হচ্ছে দায়সমূহ ও মূলধন পাশ, আর ঠিক আরেকটি হচ্ছে সম্পদসমূহের পাশ। প্রথমে আমরা সম্পদসমূহ পাশ নিয়ে আলোচনা করব। এখানে যত ধরনের চলতি সম্পদ রয়েছে, এরপর আমরা দেখেছিলাম বিনিয়োগ ছিল, বিনিয়োগ এখানে বসাতে হবে। তাছাড়া স্থায়ী সম্পত্তি যেগুলো রয়েছে সেগুলো এখানে বসাতে হবে। আর অলিক সম্পত্তি যে ব্যাপারগুলো, সাধারণত এগুলো একতরফা দাখিলা পদ্ধতিতে বসে না। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমে রয়েছে হাতে নগদ বা ব্যাংকে জমা, এরপর রয়েছে প্রাপ্য বিল, প্রাপ্য হিসাব বা হচ্ছে দেনাদার। তোমরা সবাই জানো প্রাপ্য যে কোনো কিছুকেই চলতি সম্পদের আন্ডারে রাখা যায় বা সেগুলোকে সরাসরি সম্পদ হিসেবে দেখানো যায়।
তবে তোমরা এখানে মনে রাখবে, এখানে সম্পদসমূহকে আলাদা ক্যাটাগরিতে ভাগ করার দরকার নেই। অর্থাৎ তুমি চাইলে আগে স্থায়ী সম্পদগুলো বসাতে পারো, তুমি চাইলে আগে চলতি সম্পত্তিও বসাতে পারো। এটা সম্পূর্ণ তোমার ইচ্ছার উপর নির্ভর করবে। তো তোমরা শুরুতে হাতে নগদ, ব্যাংকে জমা, তারপর হচ্ছে প্রাপ্য বিল, প্রাপ্য হিসাব, দেনাদার, এগুলো নিজের মতো করে প্রশ্নের যে আমাদের ধারা থাকবে সে ধারা অনুযায়ী বসাতে পারো। এরপরে আমরা যেটাকে বিনিয়োগ হিসেবে লিখতাম, তোমরা বিনিয়োগ লিখতে পারো। তারপরে হচ্ছে সমাপনী মজুত পণ্য, সেটাও একটা চলতি সম্পদ। এরপর হচ্ছে যত ধরনের অগ্রিম খরচ। অগ্রিম খরচ বলতে যেমন কি বোঝায়, যেমন ধরো তোমরা বেতনটাকে যখন অগ্রিম পরিশোধ করা হয় তা প্রতিষ্ঠানের জন্য একটা চলতি সম্পদ হিসেবে গণ্য করা হয়। তাই এজন্য আমরা অগ্রিম খরচাবলী বা খরচ সম্পর্কিত যত ধরনের অগ্রিম রয়েছে সবগুলোকে আমরা সম্পদ পাশে দেখাবো। তারপর আমরা বকেয়া যে আয়গুলো রয়েছে সেগুলোকে এখানে দেখাবো। সেটাকে বলা যেতে পারে বকেয়া আয়, সেটাকে বলা যেতে পারে প্রাপ্য আয়। যেমন ধরো প্রাপ্য শিক্ষানবিশ সালামি বা বকেয়া শিক্ষানবিশ সালামি। তো শিক্ষানবিশ সালামির টাকাটা তোমার পাওয়ার কথা ছিল, কিন্তু তুমি এখনও পাওনি। যেহেতু তোমার টাকাটা পাওয়ার একটা সম্ভাবনা আছে, তা আমরা বলতে পারি এটা হচ্ছে কি বকেয়া আয়। তো সকল ধরনের বকেয়া আয় হচ্ছে চলতি সম্পদ, এটাকে আমরা সম্পদ পাশে দেখাবো। তারপরে আমরা চাইলে স্থায়ী সম্পত্তির কাজগুলো করতে পারি। তোমরা জানো স্থায়ী সম্পত্তির মধ্যে রয়েছে আসবাবপত্র, অফিস সরঞ্জাম, তারপর আসতে পারে মোটর গাড়ি, এরকম যত ধরনের স্থায়ী সম্পদ থাকবে সেই স্থায়ী সম্পদটা প্রথমে তোমরা এই পাশে লিখবে। লেখার পর তোমরা কি করবে, সমন্বয়ের দিকে তাকাবে। যদি দেখো সমন্বয়ে অবচয়ের কথা উল্লেখ করা থাকে তখন তোমরা কি করবে, সেই অফিস সরঞ্জাম বা আসবাবপত্র বা যেই স্থায়ী সম্পত্তির কথা প্রশ্নে উল্লেখ করা থাকবে তার থেকে পুঞ্জীভূত অবচয়টা বাদ দিবে, বা আমরা যেটাকে সাধারণত অবচয় নামে চিনি সেটাকে তোমরা কি করবে, এখানে বাদ দিয়ে দেখাবে। বাদ দেওয়ার পর যে ব্যালেন্সটা আসবে সেই ব্যালেন্সটা এখানে সরাসরি দেখিয়ে দিবে। তো এটার পাশাপাশি আরও মনে রাখবে যে সাধারণত স্থায়ী সম্পত্তি বা দৃশ্যমান সম্পত্তিগুলোর ক্ষেত্রে অবচয় ধার্য করা হয়, আর যেগুলোকে সাধারণত দেখা যায় না সেগুলোর ক্ষেত্রে অবলোপন শব্দটা উল্লেখ করা হয় অবচয়ের পরিবর্তে। তো ইজারা সম্পত্তির ক্ষেত্রেও তোমাদেরকে একই রুলস ফলো করতে হবে। সেটা হচ্ছে ইজারা সম্পত্তির ক্ষেত্রে তোমরা চাইলেও পুঞ্জীভূত অবচয় লিখতে পারবে না, সেক্ষেত্রে তোমাদেরকে কি লিখতে হবে, অবলোপন। তো বন্ধুরা আমরা এবার কি করব, সম্পদ পাশে যত ধরনের এন্ট্রি রয়েছে সকল এন্ট্রি টাকা এখানে যোগ করে দেখাবো। এরপর আমরা কি করব, দায় পাশের কাজ করব। আর তোমরা তো জানো যে আর্থিক অবস্থার বিবরণীতে মোট সম্পদ এবং হচ্ছে কি মোট দায় ও মালিকানা সত্ত্ব সর্বদাই সমান হবে। অর্থাৎ এই পাশে যদি ব্যালেন্স হয় 1 লাখ টাকা, আমাদের দায় ও মূলধন, দায়সমূহ ও মূলধন পাশেও ব্যালেন্স হবে কত, 1 লাখ টাকা। তো এবার আমরা কি করব, দায়সমূহ ও মূলধন পাশের এন্ট্রিগুলো নিয়ে আলোচনা করব। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের দায়সমূহ পাশে আমরা প্রথমে কি করেছি, চলতি দায়গুলো নিয়ে আলোচনা করেছি। তো এখানে রয়েছে কি যত ধরনের বকেয়া খরচ, যেমন একটু আগে আমি বেতনের কথাই বলেছিলাম। ধরা যাক 2 মাসের বেতন বকেয়া আছে, তাহলে কি করতে হবে প্রতিষ্ঠানকে? প্রতিষ্ঠানে কিন্তু এই 2 মাসের 2 মাসের বেতন পরিশোধ করার জন্য একটা দায়বদ্ধতা তৈরি হয়ে গিয়েছে। আর দায়বদ্ধতা মানেই হচ্ছে দায়। তাই আমরা কি করব, যত ধরনের বকেয়া খরচ রয়েছে সকল ধরনের বকেয়া খরচকে আমরা দায়সমূহ পাশে দেখাবো। তারপর চাইলে অগ্রিম যে আয়টা সেটাকে আমরা এখানে দেখাতে পারি। তো অগ্রিম আয়ের পাশাপাশি আমরা ব্যাংক জমাতিরিক্তের টাকাটা এখানে দেখাতে পারি। অনেক সময় ব্যাংক জমাতিরিক্তের পরিবর্তে লেখা থাকতে পারে ব্যাংক ওভারড্রাফট। তো এই ব্যাংক ওভারড্রাফট বা হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত কিংবা ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন যাই বলুক না কেন সবগুলোই হচ্ছে চলতি দায়। তো সেটাকে আমরা কি করব, এখানে দেখিয়ে দিব। পাশাপাশি প্রদেয় হিসাব বা পাওনাদার প্রশ্নে যেটাই উল্লেখ করা থাক সেটাকেও আমরা দেখাবো। যদি এখানে অলিখিত ক্রয় প্রশ্ন দেওয়া থাকে তাহলে আমরা অলিখিত ক্রয় যোগ করব। যেমনটা বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছিলে যে প্রাপ্য হিসাব রয়েছে, প্রাপ্য হিসাব বা দেনাদারের একটা আলাদা স্বতন্ত্র এন্ট্রি রয়েছে। আমরা এই প্রাপ্য হিসাবের ক্ষেত্রে কি করি, প্রাপ্য হিসাব থেকে আমরা আমাদের প্রশ্নের সমন্বয়, আমি আবারও বলছি, আমাদের প্রশ্নের সমন্বয়ে যদি নতুন কুরিন থাকে বা নতুন অনাদায় পাওনা থাকে সেটাকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর যে রেজাল্টটা আসবে সেই রেজাল্ট থেকে নতুন অনাদায় পাওনা সঞ্চিতিটাকে কি করতে হবে, বাদ দিতে হবে। আর যদি প্রশ্নে এখানে কোনো অলিখিত বিক্রয় থাকে তাহলে কি করতে হবে, আগে প্রাপ্য হিসাবের সাথে যোগ করে তারপরে আমরা কুরিন বাদ দিব এবং সবার শেষে কুরিন সঞ্চিতি বাদ দিব। আর এখানে আমরা প্রদেয় হিসাব বা পাওনাদারের ক্ষেত্রে আমরা কি করব, শুধুমাত্র অলিখিত ক্রয় যদি থাকে তাহলে অলিখিত ক্রয়ের টাকাটা এখানে আমরা যোগ করে দেখাবো, যেমনটা আমরা প্রাপ্য হিসাবের ক্ষেত্রে বা দেনাদারের ক্ষেত্রে অলিখিত বিক্রয়টাকে যোগ করে দেখিয়েছিলাম। এরপর তোমরা কি করবে, প্রদেয় বিলের কাজ করবে। আমি তোমাদের সাথে একটু আগেই বলেছিলাম প্রাপ্য সম্পর্কিত সকল কিছু হচ্ছে চলতি সম্পদ, আর প্রদেয় সম্পর্কিত তাহলে কি হবে, প্রদেয় সম্পর্কিত সকল কিছুই হবে চলতি দায়। তা প্রদেয় হিসাব হোক, প্রদেয় বিল হোক বা প্রদেয় অন্য যাই থাকুক না কেন। তো বন্ধুরা প্রদেয় বিলের কাজ করার পরে এবার আমরা চাইলে দীর্ঘমেয়াদী ঋণ সম্পর্কিত কাজগুলো করতে পারি বা দীর্ঘমেয়াদী দায় সম্পর্কিত কাজগুলো করতে পারি। তো দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে সাধারণত একটা এন্ট্রি থাকে, সেটা হচ্ছে ব্যাংক ঋণ। তো ব্যাংক ঋণের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আবার বলা থাকে হচ্ছে বন্ধকি ঋণ, সেটাও আমরা লিখতে পারি, বা প্রশ্নে শুধু ঋণের কথা উল্লেখ করা থাকতে পারে। তো ঋণ সম্পর্কিত এখানে যাই থাক না কেন আমাদেরকে এই পাশে এই কাজটা করে দিতে হবে। তারপর বন্ধুরা সবার শেষে কি করব আমরা, আমাদের এই পাশের মূলধন নামে আলাদা একটা পাশ ছিল বা মূলধন নামে আলাদা একটা সাইড ছিল, তো এই মূলধনের কাজটুকু এবার আমরা করব। তোমরা জানো প্রথমে আগে মূলধনের টাকাটুকু প্রশ্নে যেটা উল্লেখ করা থাকে সেটা লিখতে হয়, তার সাথে অঙ্কে যদি নিট লাভ হয় তাহলে নিট লাভের টাকাটাকে যোগ করে দেখাতে হয়, আর যদি নিট ক্ষতি হয় তাহলে মূলধন থেকে সেই নিট ক্ষতি টাকাটাকে বাদ দিয়ে দেখাতে হয়। প্রায় সবগুলো অঙ্কেই যেহেতু নিট লাভ থাকে তাই আমি তোমাদের কাছে নিট লাভটাকে উপস্থাপন করেছি। তো মূলধনের সাথে তাহলে আর কি কি যোগ করা যায়? মূলধনের সাথে যদি বছরের মাঝখানে বা বছরের যে কোনো সময় কোনো মূলধন আনে সেটাকে বলা হবে কি অতিরিক্ত মূলধন, সেই অতিরিক্ত মূলধনকে তোমাদের এখানে যোগ করে দিতে হবে। আর যদি প্রশ্নে বলে দেয় যে হচ্ছে মূলধনের উপর 5% সুদ ধার্য করো, তখন তোমরা কি করবে, সেই মূলধনের সুদটাকেও যোগ করে দিবে। আর যদি প্রশ্নে উল্লেখ না করা থাকে তখন তোমাদের এরকম খুব বেশি কিছু কাজ করতে হবে না।
তো মূলধনের সুদের পাশাপাশি আমরা কি করব, যদি প্রশ্নে কোনো উত্তোলন থাকে সেই উত্তোলনের টাকাটাকে আমরা এখানে বাদ দিয়ে দেখাবো। তো উত্তোলনের টাকা বাদ দেওয়ার পর যদি প্রশ্নে উত্তোলন সম্পর্কিত কিছু বলা থাকে তাহলে কি করব, সেই উত্তোলনের সুদের যে টাকাটা যেটা সম্পর্কে প্রশ্নে উল্লেখ করা থাকবে সমন্বয়ের ক্ষেত্রে, সেই উত্তোলনের সুদটাকে আমরা বাদ দিয়ে দেখাবো। বাদ দিয়ে দেখানোর পরে আমরা এবার দায়সমূহ ও মূলধন পাশে যতগুলো টাকার এন্ট্রি রয়েছে সবগুলো টাকার এন্ট্রিকে যোগ করব। যোগ করার পরে যোগফলটা লিখব। আর তোমরা সবাই জানো এখানে আমরা যে যোগফলটাকে লিখব সেটা আমাদের এই পাশের যোগফলের সমান হবে, কারণ হিসাব বিজ্ঞানের বেসিক সমীকরণটা কি ছিল? এ সমান এল প্লাস ই। এ মানে হচ্ছে মোট সম্পদ, মোট সম্পদ কার সমান হবে? মোট সম্পদ হচ্ছে এল মানে হচ্ছে লায়াবিলিটিস মানে দায়, এবং হচ্ছে কার সমান ই, ই মানে হচ্ছে ইকুইটি, ইকুইটি মানে হচ্ছে মালিকানা সত্ত্ব। অর্থাৎ মোট সম্পদ সর্বদাই মোট দায় এবং মোট মালিকানা সত্ত্বের সমান হবে। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডের মাধ্যমে তোমরা বৈষয়িক বিবরণী বা আর্থিক অবস্থা বিবরণী সম্পর্কে সম্পূর্ণভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে এই অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।